আমার নবী পাঁচটা আজু বা আশ্চর্য জিনিস নিয়ে দুনিয়ার মুখে জন্ম নিলেন জোরে বলুন আমার নবী বিশ্ব নবী যখন জন্ম নিলেন গোটা মক্কা নগরীতে মুস্কে আম্বরের মতো খুশবু ছড়িয়েছে জোরে বলুন সুভান শুধু তাই নয় আমার নবী বিশ্ব নবীর বদানে যে খুশবুটা ছিল ওটা মুস্কে আম্বারের মতো জানেন ওই খুশবুটা আমরা কোথায় পাব আমরা কেউ নবীজি জামানায় ছিলাম কথা বলুন ছিলাম সেই যুগে জিনারা ছিলেন তিনারা পেয়েছেন এরপরে এই খুশবুটা আল্লাহ নবীর যে সমস্ত উম্মতরা আছে তারা কোথায় উপভোগ করবে জানে আল্লাহর কসম জান্নাতে জোরে বলুন সুবহান আপনারা বাড়ি বাড়িতে দেখবেন আমাদের বড় লোক যারা তারা স্প্রে করে না কলকাতা থেকে রুমেতে রুম স্প্রে না বডি স্প্রে রুম স্প্রে করে মারছে বাড়ি এ বড় লোকরা আমরা জানি গরিব মানুষ আমরা বড় করে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহ ওয়াদা করেছেন আমি যে জান্নাতের ঘরটা দেবো সেই ঘরে ওই খুশবুটাই পাবে আমার নবীজি যে দিনে জন্মেছিলেন আমার নবীজির বদনে যে খুশবুটা ছিল জোরে বলুন শুধু তাই নয় এটা এক নম্বর আজুবা দ্বিতীয় আমার নবী বিশ্ব নবী যখন দুনিয়াতে এলেন পরিষ্কার পরিচ্ছন্নয় অবস্থাতে দুনিয়াতে এলেন আমার নবীর বদনে কোন অপরিষ্কার ছিল না জোরে মহান আল্লাহ এরপরে তৃতীয় নম্বর সেটা হচ্ছে আমার নবীজি নাভ কাটায় অবস্থাতে দুনিয়াতে এসেছেন চতুর্থ নম্বর অনেকজন মনে মনে ভাবে অনেকজন বলে থাকে আল্লাহর নবীর খাতনা তার চাচায় আবু তালিব দিয়েছে আমার ভাইরা রেওয়ায়েতটা ভুল আমার নবী বিশ্ব নবী আল্লাহর তরফ থেকে খাতনা হয়ে দুনিয়াতে এসেছিলেন

হলো বাকি রইল কটা একটা এটাই হচ্ছে মারাত্মক আমার নবী সাল্লি সাল্লামকে মা আমিনার পেহলুতে পাশে যখন শোয়ানো হলো উবুড় হয়ে গেলেন দুধ পান করানোর জন্য শোয়ানো হয়েছে কিন্তু নবীজি উবুড় হলেন এক ঘন্টা দু ঘন্টার বাচ্চা উবুড় হতে পারবে তিন মাসের বাচ্চা আস্তে আস্তে উবুর সাড়ে তিন মাস আগে চার মাস আগে তারপরে হামাগুড়ি দেয় ছ মাস কিন্তু আমার নবীজি জন্মানোর পরে মায়ের পাশে শোয়ানা মাত্র উবুর হয়ে গেলে নবীজি যখনই উবুড় হয়েছে আবার সুজা করে দিলেন দায়ী মায়ে আবার উবুর হয়ে গেলে মা আমি না বললেন আমার বাচ্চাকে ছেড়ে দাও আমার বাচ্চাকে ছেড়ে দাও হাত লাগিয়েও আস্তে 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 উবুর হয়ে আমার নবীজি সেইদিনে যেদিনে জন্মেছেন পুরোপুরি একটা নামাজের সিজদা দিলেন জোরে বলুন সিস্তা দিলেন আর পৃথিবীর মানুষকে ইশারা করলে বললেন আমি আল্লাহ নবী সিজদাকে জিন্দা করতে এসেছি মুর্দা করতে আসছি আজকে মুসলমান সিজদাকে মুর্দা করে মারামারি করছে রাগ করবেন আমি এটার বিরোধী তোমার নামাজ থাকবে ঝান্ডা আছে ঠিক আছে তোমার রোজা আছে তোমার ঝান্ডা আছে ঠিক আছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি বলছেন এই যে ঈদে এ একজন হাত তুলে বলুন তো ফরজ ওয়াজিব না সুন্নাত কোন মোলবি যদি প্রমাণ করাতে পারে কোন হুজুর সেই হুজুরের আমি জুতোর মালা পরে ইনশাআল্লাহ বায়ান করব আবার আমি আপনাদের পাশে আসছি শুক্রবার আসছে মালাটা নিয়ে যাবেন আর সেই হুজুরকে সাথে করে নিয়ে যাবেন সুন্নত ওয়াজিব ফরজ যে কোনো একটা নামাজ ফরজ না ফরজ না নামাজ না পড়লে গুনাহ হবে না হবে না আমাদের দেশের লোকরা ছেলেরা নামাজ পড়ে না কখন নামাজ পড়ে জানেন বিয়ে করতে গেছে গ্রামে গিয়ে কুয়েছে মসজিদটা কোথায় জামাইকে নিয়ে গিয়ে মসজিদের সামনে গেটটা খুলে নামালো হযরত উজু করে দুআকাত নফল নামাজ পড়ছে নামাজ জহরের যখন আজান হয়েছে ই তখন গাছতালায় বসে সিগারেট থাকবে বলে আর নামাজ পড়বি না বলে আবার কি দূর আঘাত পড়লাম তো আবার কি নামাজ ঠিক বলছি না বলছি বলছি আমি দেখি জানাসা হলে জানাসা আর ময়দানে অনেক লোক রুজু করে মসজিদে ফরজ নামাজ জোহরের পরে জানাজা হবে কিংবা আসরের পরে রুজু করে হারাম কোট দাঁড়িয়ে আছে জানাজা পড়বে আর মসজিদে ফরজ নামাজ হচ্ছে নামাজ আভাই পরের পরে বুঝতে পেরেছেন না পারে অনেক জনের গায়ে লাগবে কিন্তু আমি হক কথা বলে যাচ্ছিলাম জানাসা আর নামাজটা হচ্ছে ফালা যদি জানাজার নামাজ ছেড়ে যায় গুনা হবে গুনাহ হবে না ফরজ নামাজ কেউ যদি নিজে থেকে ছেড়ে দেয় গুনাহে কবিরা রওয়ায়েতে আছে হযরত আলী কাররামাল্লাহু আজাহা নিজের জীবনীতে একটা রাকাত ছেড়ে গিয়েছিল 40 রাত জেগে আল্লাহর কাছে কিনেছিলেন জোরে বলুন সুবহান আল্লাহ আর আপনি আপনার जिंदगीতে কতগুলো রাকাত নয় ওয়াক কাজা করছেন সেটা হিসাব করুন আপনি আপনার जिंदगीতে কতক্ষণ নামাজ কাথা করেছেন কতদিন এটা খালি হিসাব করে দেখে আমার ভাই ভাই আপনি মনে মনে করবেন না যে ইয়াসিন ভাই এসছে পর বায়ানে হৃদায়ত পেয়ে যাবে কখনো লয় আমার নবী বিশ্ব নবী সকলে বলুন সাল্লাহ সাল্লাম জন্মানোর পরে নবীজি ছিলেন বরকতপূর্ণ নবী জোরে বলুন সুহান নবীজিকে আল্লাহ এত বরকত দিয়েছিলেন নবীজির প্রথম বরকত স্টার শুনে নবীজিকে আল্লাহ এত নোরানিয়ার চেহারা দিয়েছিলেন এত জ্যোতি নিয়েছিলেন নবীজির চেহারায় আকর্ষণ দায় হালিমা দেখা মাত্র তার চোখেতে আকর্ষণ করে গেছেন নবীজি মনে মনে ভাবছে এই ছেলেটাকে আমি পালব কিন্তু স্বামীকে গিয়ে অর্ডার আনতে গেলে হে আমার স্বামী আমি নার ঘরে একটা চাঁদের টুকরোর মতো বাচ্চা তৈরি হয়েছে জন্ম নিয়েছে তার শরীর যেন নূরের মতো চলছে আমি চাই সেই বাচ্চাটাকে আমি লালিত পালিত করব আমার স্থানে দুধ পান করিয়ে স্বামী বললে তাকে যে পালবে তার বদলা কার কাছ থেকে নিবে বলে আর প্রতিদান আল্লাহর কাছ থেকে নব আল্লাহর কসম রেওয়ায়তে আছে মা হালিমা বলছেন আমি যখন ওই আল্লাহর রসুলকে বুকে করে নিয়ে এলাম আমার বাড়িতে তারপরে নজর দিলাম কয়েক ঘন্টার মধ্যে আমার বাড়িতে যতগুলো বাকরি ছিল ছাগল ছিল সকলের স্থান যেন দুধেতে ভরে গেল জোরে পড়ুন শুধু তাই নয় আপনি ওকে বলে দি আমার নবীজি যেদিনে জন্মেছেন সেদিন থেকে হক বুঝিয়েছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম মা ডান দিকে রিসন পান করতে বেশিরভাগ সময় নবীজিকে ডান দিকে আর একটা মা হালিমার বাচ্চা ছিল সে বা দিকের স্তন পান করতে এমন অবস্থায় একদিন হঠাৎ করে আল্লাহ নবীকে কোলে নিয়ে দিকের স্তন ধরাতে গেছে গেছে নবীজি মুখ লাগাই মোটেই মুখ লাগাচ্ছেন না খাচ্ছেন মা হালিমা আল্লাহর নিয়ে হাকিমের কাছে ছুটলেন আমার এই বাচ্চার কোনো অসুখ হয়েছে আমার স্মরণ হচ্ছে না সেই হাকিম বললে তোমার কজন বাচ্চা বলে আমার দুটো বলে এক কাজ করো বাচ্চাটাকে ডান দিকে স্থান একবার পান করিয়ে দেখো মা হালিমা পর্দার মধ্যে গিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে ডান দিলেন পান করতে লাগলেন জোরে বলুন না সুবহানাল্লাহ হালিমা যখন সেই হাকিমকে বললে বাচ্চা তো আমার ডান দিকের স্থান পান করছে বলে শুনো এ কোনো সাধারণ নয় একজন একজন মহাপরুষ নিয়েছে এ আর ভাইয়ের হক মেরে খাবে না বাঁধিকের স্থান আর ভাইয়ের জন্য ছেড়ে দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আর আজকে আমাদের সমাজের লোক কি বুঝলেন কি করছে বাপকে ডাক্তার দেখাবো বলে লুকিয়ে নিয়ে গিয়ে বাপের নামের জমিগুলো সব নিজের নামে লেখে নিচ্ছে ভাইকে ভাইকে ঠিক বলছি বলছি আর ফার্স্ট

মায়ের পেটে যখন ছিলেন নবীজি তখন বাপ হারা হারা আর যখন ছ বছর এই ঘটনাটা ইমামে বুখারি রহমতুল্লাহ হাসিয়ার মধ্যে লিখেছে নবীজি মেম্বারে বসে আছে কাঁদছে চোখে পানি আচল মুবারক ভিজে গেছে দাড়ি মুবারক ভিজে গেছে

সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার চোখে কেন এত পানি আমার নবী বিশ্ব নবী বললেন আইনা সাত্তা সিনিন নিজের ঘটনা নবীজি বলছেন আইনা সাত্তা সিনিন আমি যখন 6 সাল কথা আমি যখন 6 বছরের শিশু আমি আমার মা আমিনার সঙ্গে রাস্তায় সফর করে ফিরছি একটা জায়গার নাম মাকামে ইবুয়া মাকামে ইবুয়া এসে আমার মা আমিনা ইন্তেকাল করলেন আমার মা আমি তখন ছ বছরের শিশু আমার মা আমি না ইন্তেকাল করেছেন নবীজি কাঁচছেন আর বলছেন সোচো আমার দিল মেয়া গুজরা আমার কি অবস্থা ছিল আমি ওই ছ বছরের শিশু বা আর মা আমার মাকে যখন কবরে দাপন করা হচ্ছে মাই কবর সে লপেট গয়া আমি কবরটাকে জড়িয়ে ধরেছি আর বলছি আমার মাকে ছেড়ে দাও আর কেউ যেন মনে হচ্ছে আমার হাতটা ধরে টানছে আর বলছে তোমার আম্মা জান আর কোনোদিন দুনিয়াতে ফিরবে না আল্লাহর নবী কাঁদতে লাগলেন আর বললেন আমার দিলের অবস্থা তখন কেমন ছিল হে আমার সাহাবীরা কাশ যদি আজকে আমার মা বেঁচে থাকতেন আর আমি যদি এসার নামাজের ইমামতি করতাম আর তোমরা যদি আমার পেছনে ইত্যাদি হতে আর আমার মা যদি জায়লা তুলে বলতো মোহাম্মদ চলে আয় আমি আল্লাহ নবী নামাজ ছেড়ে ছুটে মায়ের কাছে চলে যেতাম জোরে বলল আল্লাহনবী সাল্লাম এগারোটা বিবাহ করেছেন কটা বললাম বাবা এগারোটা এগারোটা বিবাহের মধ্যে দশজন বিধবাকে বিয়ে করেছিলেন আর দশটা বিধবাকে বিয়ে করার জন্য শুনেলেন আল্লাহর নবী এগারোটা বিবাহের মধ্যে এগারোটাই আল্লাহর হুকুম আসার পরে করেছে বুঝতে পেরেছেন না করেন যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে শেষে হাঁটু গেড়ে হাউ করে কানতে লাগে নিজের চাচা যান আমির হামজার রাজি আল্লাহ বুকটা চিরা কালিজা থটটা বার করে নিয়েছে চেহারাটা কত বিকত করেছে নবীজি কেঁদে কেঁদে বললেন আমার চাচার সঙ্গে এ অবস্থা কে করেছে একজন সাহাবি বললেন ইয়া রাসূল আল্লাহ তার নাম হচ্ছে হিন্দা যে আপনার চাচার কালিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছে নবীজি দিনে মক্কা বিজয় করলেন সেদিনে সাহাবিরা তলোয়ার তুলে রেডি হলো আজকে আমরা বদলা বলবালিবার সময় এসছে নবীজি মেম্বারে বসলেন আর সাহাবিদিকে বললেন কে বলছো বলো আমার কাছে এগিয়ে সমস্ত সাহাবীরা এগিয়ে আর আমার নবীজি বললেন হে আমার সাহাবীরা আজকে আমরা মক্কা বিজয় করেছি তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে এক নম্বর ষড়কে মারতে পাবে না বিধ্ধকে মারতে পাবে না তো সমর্পণ করলে মারতে পাবে না কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না শিশুকে মারতে পাবে না আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিলে মারতে পাবে না আমান নবী বিশ্বনবী মক্কা নগরীতে اعلان করলেন হে বেঈমান কাফেরেরা শুনে নাও তোমরা નિર્দয় নির্ভয়ে বসবাস করবে আর নিজের ধর্ম পালন করবে তোমাদের উপরে কেউ অত্যাচার করবে না জোর বলুন সুবহানাল্লাহ নবীজি ক্ষমা করলেন জানেন যখন দলে দলে ঈমান আনছে নবীজির কাছে বেঈমান কাফেররা এসে কালমা پوচ্ছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে দেখতে পেলে একটা লোক নিজের শরীরটাকে চাদর দিয়ে ঢেকে আসছে দলের মধ্যে থাকে পুরো শরীর বোরকার মতো মুখ ঢেকে নিয়েছে কেন কেন লজ্জায় আমার নবীজি সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন এই লোকটা যে মুখ ঢাকা দিয়ে আসছে সে কে মিম্বর থেকে উঠে দাঁড়ালেন আর এগি গিয়ে বুকে জড়িয়ে বললে হে হিন্দা তুমি বল লাই ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল বলেন সাল্লাল্লাহু আমরা দয়া করতে জানি ময়া করতে জানি ক্ষমা করতে জানি বদলালিতে জানি না বদলা নিতে জানে যা ক্ষমা করতে জানে যা কলমা পড়ে দাও কিন্তু হাজরাতে হিন্দাকে নবীজি কেঁদে বললেন হে হিন্দা তুমি কলমা পড়লে ইমান এনেছো তোমাকে আমি ক্ষমা করেছি আমার আল্লাহ ক্ষমা করেছে কিন্তু তুমি দুনিয়াতে যতদিন বাঁচবে আমি যতদিন থাকবো তুমি আমার সামনে এসো তোমার চেহারা দেখলে আমার চাচাজানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায় কাঁদলেন হাজরতে হিন্দা কাঁদলেন কলমাপুরে বড় অপরাধ করেছি কি বললেন আপনারা যে চাচা যান নবীজি চাচা জানের কালিজা চিবিয়ে খেয়েছে আল্লাহ হিন্দাকে ইমান দান করেছে চলুন নাকি আল্লাহর নবী চাচা জানকে নবীজি নিজে বলছেন ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ নিজের আপন চাচা একবার কলমাটা পড়ে নিন আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো আহা আমার আল্লাহ কোরআনে বললেন ইন্নাকা তা তাহদীমান আহাব্বা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মাইয়্যাশা হে আমার বিশ্ব নবী হিদায়েতের মালিক হচ্ছেন আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তাই আপনারা চাচা কলমা পড়তে পারবে না আমার নবী হাউ হাউ করে কেঁদেছেন এরপর আমার ভাইয়েরা মায়েরা বোনেরা শুনে নাও যদি যদি মনে করে নামাজ পড়ো বা না পড়ি রোজা রাখি বা না রাখি আল্লাহকে ডাকি বা না ডাকি মুমিন হয় বা না হয় করবে জান্নাতে যাব নবীজি নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেনি আমার ভাই নূহ নবী নিজের ছেলেকে কলমা পড়াতে পারেনি হাজিরাতে আপনার লুত নবী বিবিকে কলমা পরাতে পারেন নি হযরতে ইব্রাহিম নবী নিজের আব্বা জানকে কলমা পরাতে পারেন নি আমান নবীজি নিজের চাচা জানকে কলমা পরাতে পারেন নি আর আপনি আল্লাহর শুকর আদায় করুন আল্লাহ আপনাকে ঈমানবালা মুমিন করেছেন একবার সকলে জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ আমাকে কলমা করেছে আপনি যদি

তাদিকে দিনা সব ভাই ওই জন্য নিয়ত করুন করুন আজ থেকে সব আমরা আল্লাহকে প্রকৃত বিশ্বাস আনব পৃথিবীর বুকে ইসলামের ওপরে বড় চক্র চলছে ভোর চক্র আমার নবীজি সম্পর্কে যা বলুক ইসলামের কোনো যায় আসলে আপনারা কেউ নবীজিকে দেখেছেন জোরে বলুন দেখেছেন দেখেননি করে বলছি আল্লাহ জানো আমাদের সকলকে জান্নাতের উত্তরাধিকারী করে জোরে বলুন একবার আমিন জান্নাতে যখন যাবেন জান্নাতের প্রথম উপহার কি হবে জানেন জান্নাতের গেটে দুটো জিনিস দেওয়া হবে আর জান্নাতের ভেতরে মানুষকে আল্লাহ সব থেকে বড় উপহার দিবেন সেই উপহারটা এত মারাত্মক এত ভালো ভালো আল্লাহর কসম মানুষ জন্মানোর পরে মৃত্যু পর্যন্ত মৃত্যুর পরে উঠার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত অত খুশি হবে না ওই নিয়ামতটা দেওয়ার পরে মানুষ যত খুশি হবে জোরে বলুন সুহান গেটেতে কোরানে আছে ডিপাকুয়া বিমুয়া বার মার ওয়াকাত মাইন লা ই আনহা না আনহাওয়ালা মাইন ফুড মাইন মাইন্ড মনে হচ্ছে তোমাদিকে জান্নাতের ফেরে তারা গেটেতে দাঁড়িয়ে তোমাদিকে হিরে মতি মুক্তে দিয়ে সাজানো আপনার পবিত্র কাটোরায় পবিত্র সারাবান তাহুরা পান করাবেন জোরে বলুন সুবহানাল্লাহ আর জান্নাতে সব থেকে বড় উপহার হবে আল্লাহর দিদার জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর দিদারটা আপনি শুয়ে শুয়ে ভাববেন রাতে আল্লাহকে দেখিনি আল্লাহর দিদারটা কেমন হবে আপনি পাগল হয়ে যাবেন আপনার মন ভরে যাবে যারা নামাজ পড়িনা তারা ভাববেন যে আল্লাহ দিদারটা কেমন হবে একটু ছোট উদাহরণ দিই যদিও মিল খাবে না দেখবে যখন আমাদের বাবরা আমাদের জন্য মেয়ে দেখে কি বলে তোর লেগে একটা মেয়ে দেখে এসছে তখন আমাদের মনেতে লাড্ডু ফুটে আল্লাহ আমি কবে দেখব মাকে জিজ্ঞেস করে বোনাই আচ্ছা কবে যাবে বলো তো মেয়েটা দেখতে মানে খালি মোলটা চুটচুট করছে কবে দেখ ঠিক বলছি না বলছি এই যে মনেতে লাড্ডু আল্লাহর কসম করে বলছি আজ থেকে যারা শুনে নিলেন আল্লাহর সব থেকে বড় উপহার হবে আল্লাহ দিদা আপনারা ইন্তজার করুন আর নেকামল আমল করুন যে জান্নাতের উত্তর অধিকারী হব আর আল্লাহ দিদার করা তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন জোরে বলুন আল্লাহ আমি